কিন্তু এখানে তোমরা মেনিকিউরও পাচ্ছ, মানে গ্লো প্যাক সাথে। এখানে কিন্তু এই যে এটা এটা তারপরে হচ্ছে তোমরা পেডিকিউর মেনিকিউর সাথে কিন্তু দুইটাতেই আলাদা করে গ্লো প্যাকটা তোমরা পাচ্ছ। আর ফেসিয়ালের কথা তো বললামই। তো এইটাও কিন্তু এই একসাথে কিন্তু এই তিনটা সার্ভিস বলতে গেলে হচ্ছে এখানে তিন চার পাঁচ ছয় সাত, এখানেও কিন্তু তোমরা অলমোস্ট সাতটা সার্ভিস একসাথে পাচ্ছ মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন আরেকটা সার্ভিসের কথা তোমাদেরকে বলি, মানে এইটাও কিন্তু অফারের মধ্যেই থাকছে, নয়শো নিরানব্বই টাকার আরেকটা অফার, পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল, তারপর হচ্ছে Dubai gold face pack moisturize base. এটা কিন্তু একটা ফেসিয়ালের মধ্যে তিনটা সার্ভিস তোমরা পাচ্ছ। তারপর হচ্ছে paraffin pedicure with glow pack, paraffin manicure with, না মেনিকিউর এখানে নাই, এখানে তোমরা হচ্ছে দুইটা পাবা, মানে হচ্ছে প্যারাফিন পেডিকিউর সাথে হচ্ছে উইথ নেওয়া হচ্ছে শুরু করছি। প্রথম ক্লায়েন্ট হচ্ছে আমি। তো এখন থেকে যারা যারা চাচ্ছ তারা কিন্তু এখন থেকে সার্ভিস গুলো নেওয়া স্টার্ট করে দিতে পারো, কারণ সব সার্ভিস তোমরা একের মধ্যে সব, যেটা আর কি বলতে বলা যায়, একের মধ্যে সবগুলো সার্ভিস তোমরা এত কমে পেয়ে যাচ্ছ। তো কারা কারা হচ্ছে সার্ভিস নিতে আসতেছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। আপু তুমি অনেক কিউট, thank you. এটা কোথায়? এটা হচ্ছে মির উত্তরা ছয় নম্বর সেক্টরে, রোড নাম্বার তেরো আর হাউস নাম্বার হচ্ছে হ্যাঁ। তো যারা হচ্ছে উত্তরা আছে তাদের জন্য খুবই কাছে, মিরপুর যারা আছে তাদের জন্য কাছে। আমি বললাম না আমার হচ্ছে পৌনে এক ঘন্টার মধ্যে হচ্ছে টাইম লাগছে, খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসছি, কারণ এখানে আসতে কিন্তু তোমাদের আহামরি মানে কোনো কষ্ট করতে হয় না, খুব কাছেই হচ্ছে বিউটি কিংডম। আর এখান থেকে তোমরা চাইলে, এখানে এখন কিন্তু বিয়ের সিজন, তোমরা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের মেকওভার নিতে পারো, কারণ খুব সুন্দর সুন্দর মেকওভার দেওয়া হয়। অনেক সুন্দর লাগছে আপু, thank you. আজকে এত সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার পরে কেন সুন্দর লাগবে না বলো? নয়শো নিরানব্বই টাকার একটা সার্ভিস নিয়ে আমি এত সুন্দর হয়ে গেছি, বলতে গেলে কম্বো প্যাক। তো কারা কারা হচ্ছে উত্তরা আসতেছে বিউটি কিংডমে, তারা হচ্ছে অবশ্যই দ্রুত পেজে ইনবক্স করবা, তাদের কিন্তু আরো বিভিন্ন ধরনের অফার থাকে, তোমাদের যে যে সার্ভিস লাগবে সেইটা কিন্তু তোমরা তোমাদের মন মতো নিতে পারবা।